আসিয়া বিনতে মোজাহিম প্রাচীন মিশরের ফিরাউনের অর্থাৎ দ্বিতীয় রামাইসিস ফিরাউনের স্ত্রী ছিলেন। তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী মহিষীময় নারী, ছিলেন মানুষের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল। তার স্বামী ফিরাউন নিজেকে স্রষ্টা বলে দাবি করত। সেই ছিল অত্যাচারী ও বদমিজাজি বাদশাহ। অহংকার, দম্ভ ও অহমিকায় পরিপূর্ণ ছিল তিনি। সেই সময় মানুষ আল্লাহর বিশ্বাসী ও ফিরাউনের উদ্ভট অত্যাচার থেকে মুক্ত করার ব্রত নিয়ে পৃথিবীতে নবী মুসা আলাইহিসসালাম আগমন করেন। আল্লাহ মুসা আলাইহিসসালামের ফিরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আল্লাহর আদেশে শিশু মুসার মা তাকে বিশেষ ব্যবস্থাপনায় কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। এই সিন্দুক ফিরাউনের স্ত্রী আসিয়ার হস্তগত হন। শিশু মুসার অপূর্ব সুন্দর চেহারা আসিয়ার মনে দাগ টানে। মাতৃত্বের আকাঙ্ক্ষা প্রবল বেগে জেগে ওঠে। সে তাকে লালন পালনের দায়িত্ব নেন। পুত্র সন্তান দেখে ফিরাউন চটে যায়, কিন্তু স্ত্রীর ব্যক্তিত্বের কাছে সে হেরে যায়। আসিয়ার কাছে রাজকীয় সুখানন্দে মুসা লালিত পালিত হতে থাকেন। আসিয়া লাভ করেন মুসা আলাইহিসসালামের পালক মাতা হওয়ার গৌরব। কোরআনে এসেছে, ফিরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার চোখ শীতলকারী, তাকে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি। অথচ তারা উপলব্ধি করতে পারেনি। আসিয়া ছিলেন ধনী পরিবারের মেয়ে, ভদ্র, শালীন, দয়ালু ও জ্ঞানী। ফিরাউনের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ফিরাউনের দুশ্চরিত্রের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি। অত্যাচারীর ঘরে থেকেও তিনি ছিলেন মানবতাবাদী ও মানুষের হিতৈষী। ছিলেন একজন নবীর পালকমাতা। এসব বিশেষ গুণ তাকে এক আল্লাহর বিশ্বাসী হতে সাহায্য করেছিলেন। তিনি মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করে এক আল্লাহর উপর ঈমান আনেন। এদিকে ফিরাউন ছিলেন মুসা আলাইহিসসালামের পরম শত্রু। নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এমন খবর জানতে পেরে ফিরাউন তাকে বোঝাতে থাকেন, নিজের বিশাল সাম্রাজ্য ও প্রজাদের কথা বলেন। কিন্তু আসিয়া সত্য ধর্মের উপর পাহাড়ের মতন অবিচল অটল ছিলেন। ফিরাউন দেখল তার স্ত্রী কোনোভাবেই তার দলে ফিরে আসছে না। স্ত্রী ফিরে না আসায় সে বিশেষ লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যা করার আদেশ দেয়। ফিরাউনের সৈন্য সামন্ত তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে রেখে আসে। অন্যদের চেয়ে কঠিন শাস্তি দেয় তাকে। দেহ রক্তাক্ত হয়, ক্ষতবিক্ষত শরীর নিয়ে তিনি ধৈর্যহারা হয়নি, ইমান ছাড়েননি। জীবনের বিনিময়ে ইমানকে রক্ষা করেন। দুনিয়ার রাজপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন জান্নাতে আল্লাহর পাশে একটি ঘর।
আল্লাহর প্রতিবেশী হওয়ার আকুলতা ব্যক্ত করেন। তার প্রার্থনার কথা কোরআনে বলা হয়েছে, হে আমার প্রতিপালক, আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন, আমাকে মুক্তি দিন অত্যাচারী সম্প্রদায় থেকে। আল্লাহ আসিয়াকে সম্মানিত করেছেন, তার প্রতি খুশি হয়েছেন, কোরআনে তার ঘটনা বর্ণনা করেছেন, পরবর্তী জাতির জন্য তার জীবন থেকে শিক্ষা রেখেছেন, জান্নাতে যাওয়ার পথে রেখেছেন। মানবতার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে উত্তম ধারণা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকেই পুণ্য অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছে শুধু মারিয়ম বিনতে ইমরান, ফেরাউনের স্ত্রী আসিয়া। জান্নাতবাসী নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ নারীর একজন। আবদুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে চারটি রেখা টেনে বলেন, তোমরা কি জানো এটা কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূল জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে মুখাইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মরিয়ম বিনতে ইমরান ও ফিরাউনের স্ত্রী আসিয়া বিনতে মোজাহিম।